কি ব্যাপার, কি হয়েছে? তুমি এত চিন্তিত কেন? হ্যাঁ, আর বাহিরে এত কিসের শব্দ শোনা যাচ্ছে শুনি?
ম্যাডাম, বাইরের অবস্থা ভালো না ম্যাডাম, খুব খারাপ অবস্থা। যে কোনো মুহূর্তে ছাত্ররা হামলা করতে পারে। আপনি তাড়াতাড়ি করে পালায় যান ম্যাডাম, না হলে কোনো বুদ্ধি নাই।
কি বলতে চাও কি তুমি? হ্যাঁ, সবাই বলবে শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালায় গেছে, শেখ হাসিনা চলে গেছে। শোনো, শেখ হাসিনা পালায় না, বুঝছো? শেখ হাসিনা ফাদার অফ নেশনের মেয়ে, বঙ্গবন্ধুর মেয়ে। আমার মতো কেউ হইতে পারবে নাকি কখনো, বলো?
আরে ম্যাডাম, এখন এইসব ডায়লগ দেওয়ার সময় না, তাড়াতাড়ি করে পালান মোদির বাসায়, না হলে ছাত্ররা যদি একবার আপনাকে ধরতে পারছে তাহলে আপনার একটা হাড্ডিও আস্ত থাকবে না। তাড়াতাড়ি করে পালান ম্যাডাম, পালান।
হ্যাঁ, কি বলো এইসব, সত্যি নাকি? তাহলে তো এখনই পালাইতে হবে মোদির বাসায়। না, আর তো থাকা যাবে না, যাই যাই বাবা, তাড়াতাড়ি করে পালাই। এই রেহানা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর রে বোন, অবস্থা খুবই খারাপ বুঝছিস। ছাত্ররা যে কোনো সময় চলে আসতে পারে, আর আসলে আমাদের একটা হাড্ডি গুড্ডিও খুঁজে পাওয়া যাবে না। চল তাড়াতাড়ি করে পালাই, সবকিছু গুছাই নে, সোনা গহনা যা আছে, টাকা পয়সা তাড়াতাড়ি করে নে, তাড়াতাড়ি করে নে সব বোন। এসব তুমি কি বলো আপা? হ্যাঁ, তুমি না বলছিলা তুমি ফাদার অফ নেশনের মেয়ে, জাতির পিতার মেয়ে, তুমি পালাবে না, হাসিনা পালায় না, সেসব কথা কই গেল? তাহলে ওইসব কথার কি হবে? হ্যাঁ, আরে দূর, তুই বেশি কথা বলিস না। আরে আমি তো সবসময় মিথ্যা কথা বলি, জানিস না তুই? মিথ্যা কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে আসছি, এখন কি আমি মিথ্যা কথা বলার জন্য মরে যাবো নাকি বল? আমাকে তাড়াতাড়ি করে পালাইতে হবে, আমাদেরকে পালাইতে হবে। আরে তোকে ধরলেও ছাড়বে না, তুইও তো বঙ্গবন্ধুর মেয়ে। তাড়াতাড়ি করে চল পালাই, মোদির কাছেই যাইতে হবে। এখন বাপের বাড়ি ছাড়িয়া শেষ পর্যন্ত শ্বশুর বাড়িতেই আশ্রয় নিতে হবে আমার। চল তাড়াতাড়ি চল। কি বলো আপা, এত খারাপ অবস্থা নাকি? না, তাহলে তো আমারও আর থাকা যাবে না। চলো চলো তাড়াতাড়ি চলো, মোদি দুলা ভাইয়ের বাসায় যাই আমরা, চলো। মোদিজি, মোদিজি, আমি আপনার কাছে একেবারেই চলে আসছি। জানেন বাংলাদেশের মানুষেরা কিরকম শয়তানি শুরু করেছে আমার সাথে, জানেন না তো? ছাত্ররা সবাই মিলে যা শুরু করছে, আর একটু হলে তো আমাকে মেরেই ফেলতো, জানেন না? আমি ভয়ে আপনার কাছে চলে এসেছি মোদিজি।
ओ हसीना, कोई बात नहीं, तुम आए हो बहुत अच्छा किया, तुम यहाँ पे ही रह जाओ, कोई प्रॉब्लम नहीं है।
আমি জানতাম আপনি আমাকে সাহায্য করবেনই, আপনি আমাকে কত ভালোবাসেন সেটা কি আমি জানি না? সেই জন্যই তো সব কিছু ছেড়ে আপনার কাছে আমি চলে আসছি, জানেন, একবারই চলে আসছি।
अच्छा किया, अच्छा किया, बहुत अच्छा किया। आओ अंदर आओ, बैठो, हम बात करते हैं।
জি জি অবশ্যই, আমি তো সেই জন্যই চলে আসছি। এখন মোদিজি, আমি তো অনেক টাকা পয়সা নিয়ে আসছি, আর আপনার কথা মতো এতদিন সব কিছু করছি, এখন আমরা বিয়ে করতে পারবো, তাই না বলেন?
हाँ हाँ, क्यों नहीं, हम जरूर तुमसे शादी करेंगे। लेकिन हसीना, क्या तुम हमारे लिए इलिश माछ लेके आई हो?
না না মোদিজি, আপনার জন্য আমি ইলিশ মাছ আনতেই পারিনি জানেন। এতদিন যা দিয়েছি সেগুলোই এখন খান, কি করবেন আর বলেন। ছাত্ররা যা শুরু করছিল, আর একটু হলে তো আমাকে মেরেই ফেলতো। আমি কোনো রকম তাড়াহুড়ো করে, দেখেন না আমার কাপড় চোপড় পর্যন্ত রাখে চলে আসছি, কোনো রকম দুই চারটা কাপড় নিয়ে পালায় আসছি আপনার কাছে।
ओके ओके, कोई बात नहीं। अभी नहीं आया तो क्या हुआ, मैं बाद में तुमको जब भेजूंगा तब जाके लेके आना, ठीक है? छोड़ो वो सब बातें, चलो हम शादी कर लेते हैं। तुम्हारा भी पति नहीं और मेरा भी कोई पत्नी नहीं, चलो हम दोनों शादी कर लेते हैं और हंसी खुशी रहते हैं, क्या बोलती हो?
আমি তো এই জন্যই চলে আসছি, আমি তো জানতাম আপনি আমাকে বিয়ে করবেন। এতদিন কি এমনি এমনি প্রেম করেছি নাকি? এই জন্যই তো প্রেম করেছি আপনার সাথে। বাহ কি মজা, আমাদের বিয়ে হবে।
आ जाओ हसीना, हमारे गले लग जाओ, इतनी दूर क्यों खड़ी हो, आ जाओ।